আমি অসুস্থ, ডাক্তার, হাসপাতাল, চেক আপ এসব নিয়ে ব্যস্ততার কারণে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর লাইভে আসার সময় পাইনি। I mean আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের পর আজকে প্রথম আসলাম। তবে আমি পর্যবেক্ষণ করেছি নির্বাচনের ফলাফল সব কিছু আন্তর্জাতিক চক্রান্ত। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে হারেননি, চক্রান্তকারীরা ভোট জালিয়াতি করে, মিথ্যাচারিতা করে তাকে হারাবার চেষ্টা করছে। এবং আমি ডোনাল্ড ট্রাম্পকে মেসেজ পাঠিয়ে দিয়েছি তিনি যেন স্বেচ্ছায় পদত্যাগ না করেন। তিনি নির্বাচনে জয়ী হয়েছেন এবং তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে হোয়াইট হাউসে তিনিই থাকবেন। প্রয়োজন বোধে আমরা ডোনাল্ড ট্রাম্পের পক্ষে লড়াই করতেই থাকব। আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আন্তর্জাতিক আদালতে যাব এবং গণ আদালতে আমরা বিচার চাইব। ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত সহজ সরল একজন মানুষ, প্রাণ খোলা মানুষ, যিনি আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভালো প্রেসিডেন্ট, যার শাসন আমলে গত 4 বছরে কোথাও কোনো যুদ্ধ বিগ্রহ তিনি লাগান নাই। তিনি অনেক কঠিন কঠিন যুদ্ধ, মুখোমুখি যুদ্ধকে তিনি প্রশমিত করেছেন। উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে যেই যুদ্ধ লাগলেই বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার কথা ছিল, অনেক বড় বড় পলিটিক্যাল অ্যানালিস্টদের চিন্তা সেটাই ছিল। বাট ডোনাল্ড ট্রাম্প একমাত্র ব্যক্তি যিনি তার কারিশমা দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে এই মহাযুদ্ধকে তিনি থামিয়েছেন। এটা বুঝতে আপনাদের দেরি হবে। এবং জো বাইডেন, যার চক্রান্তে কমপক্ষে 7 লক্ষের উপর মুসলমানকে হত্যা করিয়েছে, সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়েছে, এই জো বাইডেন তার বুদ্ধিতেই আপনার জর্জ ডাব্লিউ বুশ এই কাজ করেছে। মিডল ইস্টে মুসলমানদের মধ্যে মুসলমানদের যে যুদ্ধ বিগ্রহ, লড়াই, রক্তপাত ঘটিয়েছে, তার পিছনে মেইন ব্যক্তি হলো এই জো বাইডেন। কাজেই সে মুসলমানদেরকে ওই আমাদের নবীজির হাদিস বলে ইসলামের দোহাই দিয়ে বোকা মুসলমানদের ধোকা দিয়েছে, কিন্তু তাকে আমরা ক্ষমতায় আসতে দেব না, দেব না, দেব না।
আমি সেফুদা ঘোষণা করছি এবং ডোনাল্ড ট্রাম্পকে আমি অনুরোধ করেছি, আপনি হোয়াইট হাউস থেকে কখনো স্বেচ্ছায় বেরোবেন না। যদি তারা তাদের ক্ষমতা থাকে, তারা জোর করে বের করে দিতে পারেন। সারা পৃথিবী আপনার পক্ষে, সত্যের পক্ষে আছে। আমেরিকার বেশিরভাগ জনগণ ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে, কিন্তু এরা চক্রান্ত করে ডোনাল্ড ট্রাম্পকে প্রতারণা করেছে, তার ভোট কেন্দ্রে তার এজেন্টদেরকে জোর করে বের করে দিয়েছে। ঠিক বাংলাদেশের শেখ হাসিনা স্টাইলে বা আগে যেসব নির্বাচন হয়েছে, সেনাপ্রধানদের সময়েও বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন হয়েছে, আমেরিকাতেও ভোট ডাকাতি হয়েছে, জোরপূর্বক ডোনাল্ড ট্রাম্পকে হারিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছে। আমরা সেটা মানি না এবং ডোনাল্ড ট্রাম্প তিনি পরাজয় স্বীকার করেন নাই। আমরা আইনের আশ্রয় নেব যতদিন পর্যন্ত আমেরিকা এবং সারা পৃথিবীর বিবেকবান মানুষ আমাদের পক্ষে থাকবে, ততদিন ডোনাল্ড ট্রাম্পই প্রেসিডেন্ট থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাভ is power, প্রেম ধর্ম।